শিক্ষিতরা চাকরি পায় না, দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকারের সমর্থনে মঙ্গলবার তালডাংরায় এক সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি ওই কথা বলেন। একই সঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, চাকরির বদলে মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন একুশ হাজার মদের দোকান, টেবিল, টুল, ছাতা আর ডিয়ার লটারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম না করে তিনি বলেন, এই ঠগি পিসি আর তার চোর ভাইপো যতদিন থাকবে রাজ্যে একটাও শিল্প হবে না। পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিকের পর এবার তালডাংরার বিধায়ক। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কয়লা চক্রবর্তীর জেলে যাবেন বলেও তিনি দাবি করেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দু অধিকারী জীবনকৃষ্ণ সাহার জামিন প্রসঙ্গে বলেন, সুপ্রিম কোর্ট মনে করেছে তাই জামিন দিয়েছে, তবে সিবিআই কিংবা ইডির যে মামলায় জামিন হোক না কেন একটা মামলা তো আছেই। ব্যুরো রিপোর্ট, Amader টিভি।
দাঁড়া,
বলছি, জীবন কৃষ্ণ সাহার জামিন হয়েছে আজকে, কি বলবেন?
সুপ্রিম কোর্ট মনে করেছে দিয়েছে, কিন্তু সিবিআইয়ের কেসে জামিন হলে ইডির কেস তো আছে, ইডির কেসে জামিন হলে সিবিআইয়ের কেস তো আছে। প্রমাণিত চোর, মোবাইল ফেলেছিল পুকুরে, প্রাচীরে ঝুলছিল। সুপ্রিম কোর্ট কেন জামিন দিয়েছে সেটা তো সুপ্রিম কোর্টের বিষয়। আমরা সবসময় সুপ্রিম কোর্টকে রেসপেক্ট করি, মান্যতা দিই। আর সাময়িক জামিন মানে মুক্ত নয়, চার্জশিটে নাম আছে, প্রমাণিত চোর, সবাই টিভিতে দেখেছে পুকুরে কিভাবে মেশিন বসিয়ে মোবাইল খোলা খোঁজা হয়েছে। পানিশমেন্ট হওয়া উচিত এবং আশা করব পানিশমেন্ট পাবে।
শুভেন্দু, রাজ্যপালের এগেনস্টে আবার একটা মলেস্টেশনের কেস গত বছরের জানুয়ারি মাসে আবার একটা তুলে আনছে রাজ্য সরকার, সামান্য রিপোর্ট।
না না, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না। রাজভবনই এর সাফাই দেওয়ার পক্ষে যথেষ্ট। তৃণমূল নির্বাচনের সময় মহামান্য রাজ্যপাল বা রাজভবনই হোক আর সন্দেশখালি হোক, সম্পূর্ণভাবে তাদের কাছে ইস্যু নেই, তারা ধিকৃত। যেখানে যাচ্ছে মমতা ব্যানার্জিকে লোক চোর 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 বলে গালি দিচ্ছে। সেই কারণে নির্বাচনে জেতার জন্য ইস্যুটাকে ঘোরানোর জন্য এই নোংরামি অপকর্মে নেমেছে।
শুভেন্দু, আর একটা বিষয়, সন্দেশখালীতে গতকাল যে বিজেপি কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদের স্বামীরা বলছেন যে তিন চার লক্ষ টাকা টোপ দেওয়া হয়েছিল তৃণমূলে যাওয়ার জন্য, আমরা যাইনি তাই গ্রেপ্তার করা হচ্ছে, কি বলবেন?
ওরা উচ্চ আদালতে গেছে, হাইকোর্ট মামলা নিয়েছে, গঙ্গাধর কয়েলের বিরুদ্ধে কোনো কড়া ব্যবস্থা নিতে পারবে না। শুক্রবার পুনর্বার হিয়ারিং হবে। আমরা চাই কেস সিবিআই ট্রান্সফার নিক এবং আইপ্যাক আর ভাইপো দুজনকেই সিবিআই প্যাক করুক।
জীবন কৃষ্ণ সাহার মোবাইল থেকে উদ্ধার হয়েছে যে চাকরি চক্রের মিডিয়েটার হিসেবে পুলিশ কাজ করেছিল।
পুলিশই তো তৃণমূলকে চালাচ্ছে, পিসি ভাইপোর সভাতে লোক আনা, সিভিল ড্রেসে পুলিশ বসিয়ে চেয়ার ভরানো, সব কাজ পুলিশ করছে। পুলিশ বালি থেকে টাকা তুলছে, তেরোশো চোদ্দোশো টাকা পার গাড়ি, নিজেরা ছশো টাকা রেখে আটশো টাকা ভাইপোর কাছে পাঠাচ্ছে।
লালার জামিন হয়েছে আজকে। লালা
সে তো আইনগত বিষয়, সিবিআই তো সুপ্রিম কোর্টে প্রোটেকশান ছিল আমি শুনেছি, তাই হয়তো বেল দিয়েছে, কিন্তু ইডির কেস তো ওপেন রয়েছে। ভরসা রাখুন, এই মোদিজি আছে, না খাউঙ্গা না খানে দুঙ্গা।
মমতা ব্যানার্জি আজকেও বলেছেন যে সন্দেশখালী নিয়ে প্রধানমন্ত্রী মিথ্যে অপবাদ ছড়িয়ে বেড়াচ্ছেন সমস্ত।
মমতা ব্যানার্জি নিজে মিথ্যাবাদী। এই ছেলেগুলোকে বলেছিল ডবল ডবল চাকরি দেবে ভোটের আগে, একুশের আগে বলেছিল, বলেছিল শিল্প এনে দেখাবো, বলেছিল ডিএ তোমার অধিকার। মানুষ তো দেখতে পাচ্ছে কে মিথ্যা কথা বলে।
জেল হেফাজতে মাম্পি দাস, জেল হেফাজতে মাম্পি দাস।
ও তো রাজনৈতিক চক্রান্ত, বিজেপি কর্মীকে নিয়ে গেছে, আমরা লড়াই করে বের করে আনবো। এর আগে বিকাশ সিংকে জেল খাটিয়েছে, কিছু করতে পারবে না। হামলা আর মামলা প্রধানমন্ত্রী বলে গেছে দুটোই হচ্ছে তৃণমূলের অর্নামেন্ট, অ্যাসেট, এই দুটো করে আটকাতে পারবে না। যতই দিলীপ ঘোষের গাড়িতে হামলা করুক আর যতই মাম্পি দাসকে জেলে নিক, হামলা আর মামলা করে বিজেপিকে বাংলায় রুখতে পারবে না। এটা নরেন্দ্র মোদীজি বলে গেছে। আমরা রাষ্ট্রবাদের পক্ষে লড়ছি। এবং এই যে ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে মুসলমানদের ভোট দিতে বলছে, আমি বাংলার শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলমানদের বলবো যে ইমাম অ্যাসোসিয়েশনের এই ফতোয়াকে আপনারা অস্বীকার করুন। গণতান্ত্রিক দেশ, এইভাবে কোনো ধর্মীয় হুজুর ভোট চাইতে পারেন না, চাইতে পারেন না। মমতা ব্যানার্জি হেরে যাবে বলে মুসলিম কার্ড খেলছে ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে।
সতেরো সতেরো।
কি হবে?
জয় শ্রীরাম।